হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Santa Hossain. কেমন আছেন সবাই? আমি একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি, আর তোমরা তো আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি মেকআপ টিউটোরিয়াল নিয়ে এসেছি। তোমরা অনেকদিন ধরে আমাকে অনেক রিকোয়েস্ট করছিলে যে আপু একটা মেকআপ টিউটোরিয়াল দাও। তো মানে অনেক কি বলবো, অনেক ঝামেলা, তারপরে অনেক ফ্যামিলিগত একটু প্রবলেমস, অনেক কিছুর কারণে আমি দিতে পারছিলাম না। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটি গায়ে হলুদের মেকআপ লুক শেয়ার করি। সেটা হচ্ছে গিয়ে আজকে আমি তোমাদের সাথে যেই মেকআপ, আমার টোটাল মেকআপ বেসটা আমি প্যানকেক দিয়ে করেছি। আমি মানে চিন্তা করেছি যে রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা যাতে একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর আমি নর্মালি একটু গরমে কিংবা একটু মানে যেখানে আমার অনেকক্ষণ লং মানে থাকতে হবে ওই টাইপের মেকআপগুলোতে আমি প্রেফার করি হচ্ছে গিয়ে প্যান স্টিক দিয়ে। যদিও এটা অনেক আগের মানে আগের টেকনিক, বাট আমি বলবো যে যেটাতে আমাকে সুন্দর লাগে সেটা আগের হোক, ব্র্যান্ড হোক, নন ব্র্যান্ড হোক, আমি ওইটাতে কিছু আমার মানে যায় আসে না। আমি জাস্ট চেষ্টা করি যে যাতে আমার হচ্ছে গিয়ে আমাকে দেখতে ভালো লাগে। তো তোমাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল, তাই আমি তোমাদের সাথে আমার মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করলাম। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, please subscribe my YouTube channel. And চলো তোমাদের সাথে আমার বাকি দুই পার্টনারের দেখা করেই দিই। আসো। এটা হচ্ছে গিয়ে কাকুলি আপু, আমার বড় বোন। আর এখান থেকে আসবে হচ্ছে গিয়ে আমার শাশুড়ি। আসেন আম্মা যান, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
না সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
তো আজকে আমি আয়াতকে হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়ান একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। আর হচ্ছে গিয়ে লাইফের সেকেন্ড বার হচ্ছে গিয়ে আয়াত শাড়ি পরেছে। তো তোমরা তো তিনজনেরই লুক দেখে ফেললে। তো চলো আর কথা না বাড়িয়ে,
আমাদের তো অনেক কিউট লাগতেছে, তোমরা দেখতে পারতেছো না?
সো আর কথা না বাড়িয়ে চলো আমরা মেকআপ টিউটোরিয়ালে চলে যাই।
তো ভালো একটা প্রথমে ময়শ্চারাইজার মুখে লাগিয়ে তারপরে তোমরা এই প্যান স্টিকটা নিয়ে নিবে। এই প্যান স্টিকটা খুবই ভালো, যারা অনেক হেভি বেজ মেকআপ করতে চাও তারা এটা ইউজ করতে পারো। আর প্রাইসও অনেক রিজনেবল। আমি মূলত গায়ে হলুদ কিংবা অনেকক্ষণ বেজ মেকআপ রাখতে হবে তখন আমি প্যান স্টিক ইউজ করি, করি না এমন না, আমি প্রায়ই প্যান স্টিকটা ইউজ করি। তাই এই মেথডটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে তোমরা যে কোনো তোমাদের শেড অনুযায়ী একটা প্যানকেক নিয়ে তোমরা জাস্ট এটার উপর ড্যাব ড্যাব করে লাগিয়ে দিবে। তারপরে একটা ওয়াটার বোতলে একটা পানি নিয়ে একটু স্প্রে করবে এই জিনিসটাকে মুখের উপরে। এটা কোনো ইয়ে না, অন্য কিছু না, এটা হচ্ছে পানি। তারপরে হচ্ছে তোমরা যে কোনো একটা লুজ পাউডার, যে তোমাদের স্কিন টাইপ অনুযায়ী একটা লুজ পাউডার দিয়ে জাস্ট এই জিনিসটাকে সেট করে দিবে, যাতে তোমার প্যান্টটা তোমার স্কিনে লক হয়ে যায়। আর এইটা হচ্ছে কি তুমি মানে মিনিমাম 12 থেকে 15 আওয়ার্স পর্যন্ত এই মেকআপটা এমনই থাকবে। তুমি যতটাই তোমার সোয়েট হোক কিংবা তুমি ঘামাও কিংবা তুমি পানিতে যাও, তারপর তোমার এটা মানে নড়চড় হবে না। তারপরে আমি মানে ফেসের উপর ডাইরেক্ট একটা কন্ট্রোল শেড নিয়ে কন্ট্রোল করে ফেলছি, because কন্ট্রোলটা আগে করলে হয় কি পরে তুমি মিস্টেক করলে ওইটা তোমার ব্যালেন্সে চলে আসে। আমি তাই এটা ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে আমি খুবই একটা কালারফুল একটি মেকআপ নিয়েছি, because আমি একটা কালারফুল I look করবো আজকে। তাই আমি এখান থেকে ফার্স্টে এই শেডটা নিয়ে জাস্ট হালকা একটু নিব, হালকা একটু ব্রাশে নিয়ে একটু ড্যাব ড্যাব করে আমার হচ্ছে গিয়ে ক্রিজ লাইনের ওপরে পুরোটা হচ্ছে ব্লেন্ড করব। হালকা হালকা করে ব্লেন্ড করব, অল্প অল্প করে প্রোডাক্ট নিয়ে জাস্ট কালারটাকে বিল্ড আপ করবো। বেশি প্রোডাক্ট একবারে নিয়ে গেলে কালারটা অনেক বেশি হয়ে গেলে ওইটাকে মানে প্রবলেমটাকে তখন আর সলভ করা যায় না, তখন মনে হয় যে একটু বেশিই হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে আমি আবার ওই কালারটাকে হালকা হালকা করে নিয়ে হালকা হাতে একটু ব্লেন্ড করব। কালারটা যখন ডেভেলপ হয়ে যাবে তখন আমি আউটার কর্নারে, মানে চোখের শেষের দিকে, এটাকে বলে আউটার কর্নার, আমি একটা ওই প্যালেট থেকে একটা বেগুনি কালার নিয়ে জাস্ট ভি শেপের মতো ক্রিয়েট করব, যাতে আমার চোখটার শেপটা আমি মানে বুঝাইতে পারি। এটা আমি মানে প্রপারলি বুঝাইতে পারতেছি কিনা আমি জানি না। আর আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না। তোমরা যারা আমাকে বলো আপু তোমার মেকআপ স্কিল আমাদের সাথে শেয়ার করো, তাদের জন্য মূলত আমি মেকআপ স্কিলগুলো শেয়ার করি। আমারও অনেক মিস্টেক হতে পারে, বাট আমি চেষ্টা করি যে ইজিলি মেথডে আমি ইউজ করে আই মেকআপ করি ওইটা তোমাদের সাথে ইউজ করা, না সরি দেখানোর। আর এখানে আমি আরেকটা মানে ব্রাশ দিয়ে, মানে এটাতে কোনো কালার নেই, জাস্ট এটা দিয়ে জাস্ট ব্লেন্ড করছি, মানে কোনোটা লাইনই জানি দেখা না যায় এমনভাবে দিব। তারপর একটা ব্লু কালার নিলাম সেই প্যালেট থেকেই, দেন এই গ্রিন কালারটা ওই ব্লু কালারটা জাস্ট সামনে বসায় দিব। আর আমি সবসময় মানে আই লুকগুলো আমার মানে হাতের সাহায্য করি, হাতের আঙ্গুলের সাহায্য করি, তাহলে কালারগুলো অনেক বেশি বোঝা যায়। অনেকে এখানে কাট ক্রিজ করে নিতে পারতেন, কিন্তু অনেকেই কাট ক্রিজটা বুঝে না কিংবা প্রপার ওয়েতে কাট ক্রিজ হয় না, যার কারণে আমি এটাকে জাস্ট মানে খুব সহজে কীভাবে করা যায় না। তারপর আমি আবার ইনার কর্নারে মানে চোখের একদম ফার্স্টের দিকে আমি একটা ওই প্যালেট থেকে একটা ইয়েলো কালার নিয়ে জাস্ট আঙ্গুল দিয়ে বসা দিচ্ছি। আমি এখানে অন্য কোনো মেথড ইউজ করছি না, এটা জাস্ট খুব ঝটপট খুব সহজে করা যায়। আমি এমন I look তোমাদের সাথে শেয়ার করি because তোমরা অনেক বিগিনার আছো, তাদের জন্য আমি এগুলো চেষ্টা করি। তারপরে আমি একটা মানে লাইনার দিয়ে চিকন একটা পাতলা লাইন টেনে নিব। তারপর একটা হান্ডায়নের হোয়াইট কালার লাইনার দিয়ে সেই কালারের উপরে আরেকটা লাইন টেনে নিব। এতে হচ্ছে কি আমার চোখটা অনেক বেশি বড় লাগবে। আর আমি কি করেছি মানে কিভাবে কাটক্রিজ না করেও তোমার চোখটাকে কাটক্রিজ শেপে আনা যায় সেটার আমি একটি ট্রাই করেছি। তোমরা হয়তো বা দেখলেই বুঝতে পারবে যে আমি কি করেছি। আর লাইনটাকে একদম ডাইরেক্টলি না টেনে প্রপার ওয়েতে স্টেপ বাই স্টেপ একটু একটু করে টানলে হয় কি জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপরে আমি পিঙ্ক কালারের ডার্ক পিঙ্ক কালারের একটি লাইনার নিয়ে ব্ল্যাক কালারের ওপরে জাস্ট লাইনটি টেনে নিয়েছি, because এটা দেখতে চোখটা আরও বেশি সুন্দর লাগে। তারপরে হচ্ছে গিয়ে আমি আমার চোখের নিচে ওয়াটার লাইনে হচ্ছে গিয়ে একটি আই ম্যাজিকের হোয়াইট কালার মানে কাজল ইউজ করছি, because white colour Kajal use করলে আমার চোখটা অনেক বেশি বড় লাগে। আর নিচে আমি একটা হালকা ব্লু অ্যান্ড গ্রিন টাইপের শ্যাডো দিয়ে জাস্ট স্মাচ করে দিয়েছি। আমি এখানে হচ্ছে গিয়ে মাস্কারা ইউজ করছি অ্যান্ড then আমি ইউজ করছি হচ্ছে গিয়ে একটি অরেঞ্জ শেডের ব্লাশ অ্যান্ড হাইলাইটার। আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি পছন্দ, তেমন আমারও অনেক বেশি পছন্দ। আমি হাইলাইটার অ্যান্ড ব্লাশ লাগাতে অনেক বেশি পছন্দ করি। তো তোমরা আমাকে দেখছো যে আমাকে প্রথমে মানে আমার বেসটা অনেক বেশি ব্রাইট লেগেছে, কিন্তু এখন আর ব্রাইট লাগছে না, because এটা আস্তে আস্তে যখন তোমার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে তখন তোমার ঠিক লাগবে। এখানে আমি হাইলাইটার ইউজ করছি এবং নোজের উপরে অ্যান্ড জাস্ট মানে পয়েন্টের শুরুতেই ইউজ করতে হবে। তারপর আমি একটি পিঙ্ক শেডের আই ম্যাজিকের লিপ কালার নিয়ে নিব। যেহেতু আমি আজকে একটা পিঙ্ক কালার ড্রেস পরবো তাই ওটার সাথে ম্যাচ করে আমি লিপস্টিকটাও পরে ফেললাম। আমি জানি মানে অনেক কালারফুল I হলে নুড লিপস্টিক ইউজ করতে হয়, বাট আমার আজকে কেন যেন খুব পিঙ্ক ইউজ করতে মনে চাইছে, তাই আমি তোমাদের সাথে এই লুকটা আমি শেয়ার করলাম। And this is my final look.
সো তোমরা তো মেকআপ টিউটোরিয়ালটা দেখেই ফেললে, অ্যান্ড এটা ছিল হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। আমি চেষ্টা করেছি যে খুব কম সময়ের মধ্যে খুব সহজে কিভাবে একটা মেকআপ লুক ক্রিয়েট করা যায়, এটা আর কি। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তো please subscribe my YouTube channel. তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে হয়তো আমি একটা প্লে বাটনের কাছাকাছি যেতে পারি। তো যারা এখন আমার চ্যানেলে নতুন, please subscribe my YouTube channel. আর আমি কোনো প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না, আমি নিজে যা পারি তাই তোমাদের সাথে একটু শেয়ার করা। আর তোমরাও অনেকদিন ধরে অনেক রিকোয়েস্ট করছিলে আপু একটা মেকআপ টিউটোরিয়াল দাও, এই কারণে দেয়া। আর যদি এছাড়াও আমার কাছ থেকে আরো কিছু জানার থাকে প্লিজ নিচে কমেন্ট করবে। অ্যান্ড তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো দিতে পারো, আমি এখানে আমার ইনস্টাগ্রামের পিকচার দিয়ে দিচ্ছি। অ্যান্ড এছাড়াও লিঙ্ক নিচেই থাকবে। আর তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.